নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াশকুরিল্লাহ মান লা ইয়াশকুরিন নাস। যারা মানুষের শুকরিয়া আদায় করে না, মানুষের শুকরিয়া যারা আদায় করে না, তারা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। মানুষের সামান্য অবদানের শুকরিয়া যাদের দ্বারা হয় না, আল্লাহর বিশাল নিয়ামতের শুকরিয়া তাদের দ্বারা হয় না। আল্লাহ পাক বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বৃদ্ধি করে দেব, আর যদি না শুকর করো তাহলে আমার আযাব বড় কঠিন। সম্মানিত উপস্থিতি, শুকরিয়া মানে শুকুর আলহামদুলিল্লাহ, শুকরিয়া মানে আলহামদুলিল্লাহ, এটা বললে শুকরিয়া আদায় হয় না, শুকরিয়া করতে হয় আমল দিয়ে। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ই'মালু আলা দাউদ শুকরা ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। ই'মালু, আমল করো, আলা দাউদা শুকরা, হে দাউদের পরিবার, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমল দিয়ে করো। আমল করলে নিয়ামতের শুকরিয়া আদায় হয়, আমল না করলে নিয়ামতের শুকরিয়া আদায় হয় না। আল্লাহর নিয়ামত হাত, হাত দিয়ে ভালো কাজ করার নাম হাতের শুকরিয়া। আল্লাহর নিয়ামত চোখ, চোখ দিয়ে ভালো কাজ করার নাম চোখের শুকরিয়া। আল্লাহর নিয়ামত অর্থ, পয়সা কড়ি, পয়সা কড়ি দিয়ে ভালো কাজ করার নাম পয়সা কড়ির শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে তার মহান নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।